আট দশ বছর আগেও তারাপীঠ মহাশ্মশানে দিনের বেলায় মানুষ যেতে ভয় করত। এখন ইলেকট্রিক চুল্লিতে মৃতদেহ পোড়ানো হয়, তাই মহাশ্মশানের ছবি কিছুটা বদলেছে। জানা যায়, কয়েক দশক আগে যখন তারাপীঠে তেমন একটা মানুষ আসতো না, তখন বিদেহী আত্মা যোগিনীদের উপস্থিতি লক্ষ্য করা যেত। সর্বত্র একটা ভৌতিক চেহারা। তখন তারাপীঠ মহাশ্মশানের রাতের চেহারা ছিল অত্যন্ত ভয়ানক। একসময় অর্ধপোড়া মৃতদেহ খুবলে খুবলে খেত শিয়াল, কুকুর, অন্য বন্য জন্তুরা। ইতিমধ্যে উত্তর দিকে প্রবাহিত দ্বারকা নদ দিয়ে অনেক জল প্রবাহিত হয়ে গেছে, তবুও তারাপীঠ মহাশ্মশানের মাহাত্ম্য বিন্দুমাত্র কমেনি। দেবী মা তারা স্বয়ং বিরাজ করেন তারাপীঠ মহাশ্মশানে। এখানে আসলে দেখতে পাবেন তান্ত্রিকরা মরার খুলি নিয়ে শ্মশান ক্রিয়া করছেন। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরনো শ্মশানে কেমন শ্মশানচারী ব্যক্তিরা, যারা মৃতদেহ সৎকারের কাজে সহযোগিতা করেন, নিশ্চিন্তে নির্বিঘ্নে চুল্লির উপরে শুয়ে ঘুমোচ্ছেন। একটা কথাই বলবো, তারা মায়ের লীলা বোঝা ভার।